আজকে আমি বলতে চাচ্ছি যারা ফ্যামিলিতে বাবা এবং মায়ের সাথে উচ্চ স্বরে কথা বলে তাদের বিষয় নিয়ে। ফ্যামিলিতে দেখা গেছে অনেকেই আছেন, মা এবং বাবা তাদের সাথে এমনটা বিহেভ করে, এমনটা ব্যবহার করে যা এটা কোনো গ্রহণযোগ্য না। ইসলামী ধর্মে এটা একবারে নিষিদ্ধ। তাছাড়া আপনি দেখেন প্রত্যেকটা ধর্মেতেই এই একই কথা বলবে যে বাবা মার সাথে তুমি সৎ আচরণ করো, ভালো আচরণ করো। তো আমি বলতে চাই বাবা এবং মার কাছ থেকেই কিন্তু জন্মের পরে আমরা বা আমরা সবাই কিন্তু তাদের কাছ থেকে ভাষাটা শিখি। তো সেই ভাষাটাই আমরা যদি তাদের সাথেই খারাপ আচরণ করি, তাদের সাথে ভালো আচরণ না করে তাদের মনে কষ্ট দেই, সেক্ষেত্রে আমাদের কিন্তু তাদের কিন্তু কোনো দায়িত্বই থাকলো না। পিতামাতার উপরে কিন্তু আমাদের একটা দায়িত্ব আছে, আমাদের উপরে পিতামাতার একটা দায়িত্ব আছে। তাদের সাথে সবসময় আমাদের ভালো ব্যবহার করতে হবে। তাদেরকে কখনো মনে কষ্ট দিয়ে কথা বলা যাবে না, উচ্চ স্বরে তাদেরকে কথা বলা যাবে না। তো আমরা কি করতেছি, সব কিছু বুঝে জেনেও আমরা কিন্তু অনেক শিক্ষিত হয়েও তাদের মনে কষ্ট দিতেছি, তাদের সাথে উচ্চ স্বরে কথা বলতেছি। কারণ আমি তো ভাবতেছি সে আমার বাবা, সে আমার মা, অন্য কারো বাবা মা না তো। কিন্তু এরকম হয়তো আমিও করে থাকি। আমার দেখা গেছে ফ্যামিলিতে আমিও আমার মায়ের সাথে বাবার সাথে এরকম খারাপ ব্যবহার আচরণ করেছি বা করতেছি। তো যারা করতেছেন আমার মতো, তাদের উদ্দেশ্য করে বলতেছি, এরকম ধরনের ব্যবহার করবেন না। কারণ হচ্ছে তাদের কাছ থেকে কিন্তু আমরা মূলত ভাষাটা শিখেছি, আর তাদের কাছ থেকেই মূলত আমাদের এই ভাষার সব কিছুই পাওয়া। তো যাদের কাছ থেকে আমরা দুনিয়ার আলো বাতাস থেকে শুরু করে সব কিছু শিখেছি, তাদের সাথে যদি উচ্চস্বরে কথা বলি, তাহলে কিন্তু আল্লাহও কিন্তু সেইটা কিন্তু মানতে চায় না। তো আল্লাহ কিন্তু সব কিছুই দেখেন। তো আমি মূল কথায় আসতে চাই, অবশ্যই ফ্যামিলিতে বাবা এবং মায়ের সাথে নম্র, ভদ্র এবং মার্জিতপূর্ণ ব্যবহার করতে হবে। কারোর সাথে উচ্চস্বরে কথা বলা যাবে না। বাবা মাকে সবসময় সম্মানের সহিত কথা বলতে হবে, তাদেরকে সবসময় ভালোবাসতে হবে, এতটুকুই বলবো। কারণ বাবা মা হচ্ছে আপনার একবারে কাছের লোক। আর যদি কাছের লোককে যদি আপনি কষ্ট দিয়ে থাকেন, তাহলে কিন্তু আপনি চিন্তা করেন না, আপনার বাবা মায়ের পায়ের নিচেই কিন্তু আপনার জান্নাত, আর জান্নাতটা কিন্তু হাতছাড়া হয়ে যাবে। তো আমার কথা যারা অল্পতে বুঝতেছেন, সেটা হচ্ছে একেবারে বাইরের মানুষের সাথে অন্তত আপনি খারাপ ব্যবহার করলেও আপনি কিন্তু ফ্যামিলিতে বাবা মাকে সম্মানের সহিত, তাদেরকে শ্রদ্ধার সহিত, ভালোবাসার সহিত তাদেরকে সেইভাবে ব্যবহার করতে হবে, তাদেরকে ভালোবাসতে হবে। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যে যেখান থেকে দেখতেছেন। আসসালামু আলাইকুম।